এই দেখেন বেলায়েত সর্দারের চামচের বাড়ি, ভালো হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই যে আমরা এখন এসেছি আইনুদ্দিন মামার রস ঘরে, বালাদির মাঠে। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম আর কি, তো সেই মোতাবেকই কাজ হচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো আমার এখানে আমরা খাওয়া দাওয়া করব আমার আইনুদ্দিন মামাদের সঙ্গে। তারা তো প্রতিদিন খায় তাদের মতো করে, তো আমরাও একটু চেয়েছিলাম যে তাদের সঙ্গে আমরা বসে একটু খাওয়া দাওয়া করব, একই প্লেটে একই পাতে মাদুরে বসে খাবো। তো রান্নার কাজ চলছে, আমরা রান্না কি কি হচ্ছে সেটাও দেখাবো। তো ঠিক আছে, আমরা রান্নার জন্য অপেক্ষা করি, আর যখন খাবো কি খায় না খায় সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে আমি আপনাদেরকে বলেছিলাম যে একুশে নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় আমরা আমার আইনুদ্দিন মামা, খৈদেল মামা তাদের সঙ্গে খাওয়া দাওয়া করব। তো আমাদের ডাল ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু এসে দেখছি যে ভাত আছে ঠিক আছে, তার সঙ্গে আবার মাংস তার ব্যবস্থা হয়েছে। যে আমাদের শেফ মামুন খিচুড়ি রান্না হচ্ছে, আর তত্ত্বাবধানে আছে চুলার পাশে আমাদের খৈদেল মামা। মামা, মাংস কি রান্না হয়ে গেছে না?
আর মাংস রান্না হয়ে গেছে।
মাংস রান্না হয়ে গেছে, এখন খিচুড়ি রান্না হচ্ছে। তো আমি আপনাদেরকে একটু খিচুড়ির মাংসর এটা দেখাই। গরম, এই মাত্রই চুলো থেকে নামানো হয়েছে আর কি। এই যে মাংস দেখাই আপনাদেরকে, এই যে একেবারে গরম গরম মাংস ভাত আয়োজন হয়েছে। কপালে ভালো থাকলে ভালোই হয়। আমার কি কোনো খাটাখাটনি করেছেন, কাটাকুটি বা?
না না, আমি কিছু করিনি।
আপনি কিছু করেন নাই?
আমার রস
ওই আমিও আপনার মতোই আর কি। আমি তো ওই যে যশোর সেনানিবাস থেকে কেবল অনুষ্ঠান শেষ করে আসলাম, এসে সবই হয়ে গেছে। আমার এখন খালি পাখার বাতাস আর কি। আমার আপনার খালি পাখার বাতাস।
আরে কেউ যে করে পাঁচতলায় বাস, কেউ যে করে গাছতলায়। পাঁচতলাতে নাই রে শান্তি, আমার আছে গাছতলায়। আরে কেউ যে করে পাঁচতলায় বাস, কেউ যে করে গাছতলায়। পাঁচতলাতে নাই রে শান্তি, আমার আছে গাছতলায়।
কোথায় গেলে পাব শান্তির তাই, আমার ভাগ্যে নাই রে সুকার দুঃখে দিন কাটাই, আমি সুখের আশায়।
এই দেখেন বেলায়েত সর্দারের চামচের বাড়ি, বেলায়েত সর্দারের চামচের বাড়ি চলছে। হ্যাঁ, তো খিচুড়ি হয়ে গেছে একেবারে, ফ্লেভার পাওয়া যাচ্ছে। আমি যশোর থেকে ফ্লেভার পাচ্ছিলাম।
যে ডাল ধরি হে ডাল ভাঙ্গা পড়ে তাই, পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়। কোথায় গেলে পাব শান্তির তাই।
তো মামা আজকে খাওয়া দাওয়া কেমন হলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
খাওয়া দাওয়া ভালো হয়েছে না?
জি।
তা আমরা তো মনে করছিলাম আমরা দুইটা ডাল ভাতের ব্যবস্থা করবেন, তো এসে দেখেছে তো এলাকায় কাণ্ড কারখানা। তো তো সবার খাবার হয়েছে না?
না, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
আজকে কেমন রসের রস খাওয়ার লোকজনের কেমন ইয়ে ছিল, চাপ ছিল কেমন?
আজকে ছিল একরকম,
বৃহস্পতি কালকে চাপ বেশি হবে, শুক্রবার শনিবার ছুটির দিন, এই জন্য চাপ বেশি হবে।
আগামীকালকে হবে, কালকে শুক্রবার বেশি হবে। জি।
তারপর খৈদুল মামা রান্না কেমন হয়েছিল বলেন?
রান্না ভালো হয়েছে, সুন্দর।
তা আপনি নিজেই রান্না করছেন, তো রান্না খারাপ হওয়ার তো কোনো সুযোগ নাই, তাই না?
যে
হ্যাঁ। আর আনিস কই?
আনিস এই যে
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ খাবার খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, খাবার খুব ভালো হয়েছে।
আর ওই যে রান্না বান্না মাঝে মধ্যে এরকম করতে হয় না, যে শুধু ব্যবসা করলে তো হবে না, পেটের জন্যই মানুষ ব্যবসা করে।
জি না।
হ্যাঁ, পেটের জন্য ব্যবসা করে, তো খাওয়া দাওয়া করতে হবে আর কি। তো ঠিক আছে মামা।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আসেন।
তো বন্ধুরা আজকে আমরা আইনুদ্দিন মামার এখানে এসে তাদের সঙ্গে খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো। কখনো সুযোগ হয় নাই, সময় হয় নাই, তাদের সঙ্গে আমরা আজকে খেলাম, রস খেলাম। আর আমি আপনাদেরকে একটা ইনফরমেশন জানাই রাখি যে এখানে যে রসটা পাওয়া যায় অথেন্টিক রস, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর গুড় দুই প্রকারের পাওয়া যায়, খেজুরের গুড়, একটা হচ্ছে ঝোল গুড় আর আর একটা হচ্ছে পাটালি গুড়। তো মামা কত করে কেজি বললেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। আপনারা হয়তো বা অনেকে মনে করবেন যে অনলাইনে সাড়ে তিনশো টাকা চারশো টাকা নেয়, হ্যাঁ এরা এত কম দামে দিচ্ছে, মনে হয় হয়তো বা ভেজাল টেজাল আছে, এরকম হয়তো আপনাদেরকে মনে হতে পারে। কিন্তু আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এখান থেকে। আইনুদ্দিন মামার এই রসঘর থেকে আপনারা রস খেতে পারেন, গুড় নিতে পারেন।
তো এই বারাদির মাঠ থেকে আইনুদ্দিন মামার রসের কারবার থেকে, রসের ঘর থেকে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার সামনে কোনো ভিডিওতে আইনুদ্দিন মামাদের সঙ্গে আমরা আরও কথা বলবো, আরও কিছু জানার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আমার ভাগ্যে নাই রে সুকার দুঃখে দিন কাটায়। আমি সুখের আশায় যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পড়ি তাই।